আজ শনিবার 19শে মাঘ 2024 সালের ৩শরা ফেব্রুয়ারী মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং শানিশ্চারায় নমঃ। প্রত্যেক দিন সন্ধ্যেবেলা 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ এই 2024 সাল কর্মফলদাতা ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী শনি মহারাজের বছর, বিরলতম ব্যতিক্রমী একটি বছর। 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে? ফেব্রুয়ারি মাসে বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, শনি মার্গী, বৃহস্পতি মার্গী, রাহু কেতু রাশি পরিবর্তন করেছে এবং তার সঠিক প্রভাব পাবেন আপনারা এই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে প্রপার প্রভাব অ্যাক্টিভেট হয়ে যাবে। ফেব্রুয়ারি মাস কেমন কাটবে আপনাদের রাশির ক্ষেত্রে, স্পেশালি আপনার রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এবং এই শনির বছরে গুরুত্বপূর্ণ 14টি ভবিষ্যৎবাণী যা দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতিকে প্রভাবিত করবে সে বিষয়েও কিন্তু একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক চর্চার জন্য আকর্ষণীয় কোনো কিছু পড়াশুনো করবার চেষ্টা করুন। আজ কায়িক পরিশ্রম হলেও তাহলে দেখবেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। গৃহের বাইরে বার হন, সমাজের উচ্চ পদস্থ লোকজনের সাথে যোগাযোগ বৃদ্ধি করুন। আজ কিন্তু চাকরিজীবীরা লক্ষ্য করবেন বস আপনার কাজের প্রশংসা করছে। অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে যারা ব্যবসাদার আছেন তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। মূল্যবান জিনিসগুলির দিকে নজর দিন। আজ আপনার কোনো প্রয়োজনীয় জিনিস চুরি হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে। হারিয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে ভুলবেন না, তা না হলে মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ বারবার গ্রহণ করতে পারে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী একে অপরকে অতীতের ভুলের জন্য ক্ষমা করে দিয়ে জীবনকে আরও সুন্দর করে তুলুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আজ পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক ঝগড়া অশান্তি করে মেজাজকে নষ্ট করতে পারেন। মনে রাখবেন, আপনি সহযোগিতা না করলে আপনার সাথে কেউ অশান্তি করতে পারবে না। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।